Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দেখুন একজন বর্তমান তৃণমূল কংগ্রেসের বিধায়কের কি কথা। সেনা ব্যবহার করে মুখ্যমন্ত্রীকে পদচ্যুত করতে চায় বিজেপি। গতকাল সোমবার এমনই অভিযোগ তুললেন মালদা তৃণমূলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুল রহিম। পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে মীরজাফর বলে আক্রমণ করলেন তিনি। সোমবার মালদার রতুয়ার ১ নম্বর ব্লকে তৃণমূলের উদ্যোগে ভিন রাজ্যে বাঙালি হেনস্থার বিরুদ্ধে একটা প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। সেই কর্মসূচি চলাকালীন প্রথমে একটি মিছিল হয়, তারপর সভা। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক তথা মালদার তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি। সেই পথসভা থেকেই বিজেপির দিকে আক্রমণ ছুড়ে দেন এবং ছুড়ে পরপর তিনি তোপ দাগতেন। এদিন মালতীপুরের তৃণমূল বিধায়ক বলেন, এরা ভাবছে রাষ্ট্রপুঞ্জের শাসনের মধ্য দিয়ে বিএসএফ, সিআইএসএফ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শাসন ব্যবস্থা থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দেবে আর বাঙালির গৌরবময় নবান্নের দখল নিয়ে নেবে। বলে রাখা ভালো, মালদার বিধায়ক যখন এই মন্তব্য করছেন সে সময় কলকাতার ফোর্ট উইলিয়ামে সাবেক বিজয় দুর্গে শুরু হয়েছে সেনাপতি সম্মেলন। সেখানে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে ওই সম্মেলনের উদ্বোধন করেছেন, জওয়ানদের উদ্দেশ্যে ভাষণও দিয়েছেন, তারপর রওনা দিয়েছেন বিহারের উদ্দেশ্যে। শুধুই প্রধানমন্ত্রী কিংবা সেনা নয়, মালতীপুরে তৃণমূল বিধায়ক তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা ও কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে। এদিন তাকে বলতে শোনা যায়, পলাশির মীরজাফরকে আমরা দেখেছিলাম, আজ আমরা দেখছি পশ্চিমবঙ্গের আর এক মীরজাফরকে। সে বসে রয়েছে তমলুকের কাঁথিতে, রাজ্যের বিরোধী দলনেতা। আরও একজন মীরজাফর রয়েছে কিন্তু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এরা চিন্তাভাবনা করছেন বাঙালিকে অশান্ত করে দেওয়ার। এই তৃণমূল বিধায়কের এমন মন্তব্যে বেজায় চটেছে বিজেপি। এদিন মালদা জেলার বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী বলেন, ওনার মতো অশিক্ষিত লোক রাজনীতিতে একটাও নেই। প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী যে বৈঠক করলেন তা দেশের প্রতিরক্ষা সংক্রান্ত, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কিন্তু এই লোকটা না পড়াশোনা করেই এই ধরনের মন্তব্য করতে চলে এলো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।